বুদ্ধি কিংবা শারীরিক বল কোনোটার উপরেই অহংকার করা উচিত নয়, কেননা বুদ্ধি কখনো বা ভ্রষ্ট হতে পারে, শরীর কখনো বা অসুস্থ হতে পারে। খুব সুন্দর একটি ছোট্ট গল্প, অবশ্যই শুনুন। কোনো এক সময় কথা, একটি গ্রামে রাম ও শ্যাম নামে দুই যমজ ভাই বাস করত। তারা দেখতে ছিল অবিকল একই রকম, তবে দেখতে হুবহু একরকম হলেও তাদের আচার আচরণ ব্যবহার সম্পূর্ণ আলাদা ছিল। তারা দুজন ছিল সম্পূর্ণ ভিন্ন প্রকৃতি। যেমন রামের বন্ধু বান্ধব ছিল অগুন্তি, আর শ্যামের হাতে গোনা মাত্র দুই চারজন। রাম পছন্দ করত মশলাদার মুখরোচক খাবার, শ্যাম মিষ্টি জাতীয় খাবার খেতেই বেশি ভালোবাসত। রাম ছিল তার মায়ের প্রিয় পাত্র, শ্যাম ছিল বাবার। রাম ছিল অত্যন্ত ধূর্ত, লোভী এবং স্বার্থপর প্রকৃতির। অপরদিকে শ্যাম ছিল সহজ সরল শান্ত পরোপকার প্রকৃতির। সময়ের সাথে সাথে দেখতে দেখতে তারা দুই ভাই বড় হলো। তাদের বাবা স্থির করলেন ছেলেদের বিষয় সম্পত্তি বুঝিয়ে দেবেন। তিনি দুই ছেলের মধ্যে সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেবেন ঠিক করলেন। কিন্তু রাম এমনটা চাইতো না। সে তার বাবাকে বলল, আমার মনে হয় সম্পত্তি তারই বেশি পাওয়ার কথা যে বেশি বুদ্ধিমান এবং শক্তিমান। বাবা বিষয়টিতে গুরুত্ব দিলেন। দিন কতক বাদে তিনি স্থির করলেন ছেলেদের মধ্যে একটি প্রতিযোগিতা রাখবেন। তিনি দুই ছেলেকে ডাকলেন, বললেন, আগামীকাল আমি তোমাদের মধ্যে প্রতিযোগিতা রাখব। আগামীকাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তোমরা দুইজন একটি নির্দিষ্ট জায়গা থেকে দৌড়াতে আরম্ভ করবে। যে যত পারবে দৌড়াবে, দৌড়ানোর কোনো সীমা নেই। তবে সূর্য ডোবার আগেই নির্দিষ্ট স্থানে, অর্থাৎ যেখান থেকে দৌড়ানো শুরু করবে সেখানে উপস্থিত হবে। যে যতটা দৌড়াবে তার উপর নির্ধারণ হবে সম্পত্তির পরিমাণ, অর্থাৎ যে যত বেশি দৌড়াতে পারবে সে তত বেশি সম্পত্তি পাবে। দুই ভাই বাবার কথা সম্মতি জানালো। তো আগামীকাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে রাম ও শ্যাম দৌড়াতে আরম্ভ করলো। শ্যাম শান্ত মনে ছুটতে লাগলো। সে ঠিক করলো দুপুর পর্যন্ত যতটা পারবো দৌড়াবো, তারপর ফিরতে নেব, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে সূর্য ডোবার আগেই নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারবো। অপরদিকে রাম দ্রুত বেগে দৌড়াতে আরম্ভ করলো। সে থামবো থামবো করেও ক্রমাগত ছুটতে লাগলো। সে ভাবলো অনেক বেশি দূরত্ব অতিক্রম করতে পারলে বুঝি পুরো সম্পত্তিটাই পেয়ে যাব। লোভের তাড়নায় সে ভুলেই গেল ফেরার কথা। যখন সে অনুভব করতে পারলো সূর্য ডুবতে নিচ্ছে, তখন তার মনে পড়লো ফেরার কথা। কিন্তু ততক্ষণে সে এতটা পথ অতিক্রম করে ফেলেছে যেখান থেকে কোনোভাবেই নির্দিষ্ট সময়ের মধ্যে তার ফেরা সম্ভব নয়। তবুও সে ফেরার জন্য প্রাণপণ ছুটতে লাগলো, কিন্তু সে অর্ধেক পথ অতিক্রম করতে পারল না, প্রতিযোগিতায় হেরে গেল। হিসাব মতো শ্যাম দুপুরের পরই ফিরতে নিয়েছিল, তাই সে নির্দিষ্ট সময়ের মধ্যে যথাস্থানে সূর্য ডোবার আগেই পৌঁছে গেল। সে প্রতিযোগিতায় উত্তীর্ণ হলো।
চুক্তি অনুযায়ী শ্যামেরই বেশি সম্পত্তি পাওয়ার কথা, তবুও শ্যাম এতটাই ভালো মনের ছিল, সে তার বাবাকে বলল, আপনি সম্পত্তি আমাদের দুই ভাইয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিন। এই কথা শুনে বাবা অত্যন্ত খুশি হলেন। তিনি শ্যামের প্রতি গর্বিত বোধ করলেন। অপরদিকে রামের উদ্দেশ্যে বললেন, কি এইবার তোমার শিক্ষা হয়েছে তো? আশা করি এটা তুমি বুঝতে পেরেছো, স্বার্থপরতা লোভের পরিণাম সর্বদাই হার হয়। হ্যাঁ বন্ধুরা, একদমই। কখনো বা আমরাও লোভের তাড়নায় একটু একটু করে এতটা পথ অতিক্রম করে ফেলি যেখান থেকে আমাদের আর ফেরা সম্ভব হয় না। আমরা ফিরতে চাই, কিন্তু আমাদের লোভ আমাদের পিছনে ফিরতেই দেয় না। আমরা অদৃশ্য জালে নিজেকে জড়িয়ে ফেলি।